একটু দেখি দেখি
আরো সকাল সকাল না এসে তাহলে রং দিত না।
কোথায়
আমাকে তো আমি কেউ রং দেয় না, আমি তোমাদেরকে রং দিতে আসলাম। হ্যাঁ
কোথায় রং খেললি?
এ বলছে রং দিতে আসলাম। দেখো মিষ্টি মুখ করার জন্য ব্যবস্থা নিয়ে এসছে। তোমরা আগের দিন বলেছিলে ননদ আনলো আর গপগপিয়ে খেয়ে নিলে, এবার আবার খাচ্ছি তোমাদের সামনে। দা দা দা, লালটা ভাল লাগছে গো, এই জায়গাগুলো ফাঁকা আছে, হেভি লাগছে।
সকাল থেকে বেরোই নি এইটা, এইটা হলো বেরোই।
ওরে বাবা রে, প্রণাম করছে, ভালো থাকো। দেখো মাথা আমাদের
এবার তুমি আমাকে ভূত বানাবো নয়?
এই এরা না সকাল থেকে আমাকে খুব খুঁজছিল, বারবার আমি ঘরে গেট দিয়েছিলাম।
ছাড় ছাড়।
আবার এই ওর স্মৃতিটা দেখে মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে।
তোমার সতীনটাকে সতীনটা বাদ।
আর সতীনটা আমাকে দিয়েছে।
না না, এই তো আমি বিয়ে করে ফেলেছি দাদুর বদলে।
হ্যাঁ দাও দাও।
সব পরিষ্কারই ছিল। হেভি লাগছে মুখটা দেখাও।
ওই মা তোমার হচ্ছে লেপছে সমান।
আমাকে কেমন লাগছে আমি এখন দেখছি।
তোমাকে তোমাকে বিউটিফুল লাগছে একদম।
হ্যাঁ বিউটিফুল। এই তোমার গাল অনেক খালি জানো, আমার হাতে আবির নেই। এই তো হয়ে গেল।
না হয়েছে হয়েছে, ভরা ভরা হয়ে গেছে।
হ্যাঁ এদিকটা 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 হুম হুম
এদিকটাও নেবো। দেখো এরকম বরের শাশুড়ির সাথে এরকম রং খেলছো তুমি।
তাহলে কত উদার মন আমার বলো তো। চোখে আসবে, ফিচকিরির বদলে হাত দিয়ে ঘুরছে।
পালিয়ে।
এই আমি রান্না বাদ দিয়ে রং খেলছি। আমাদের পোতাজকে দেখো, ওই যে পোতাজ। সুন্দরকে এখন দিয়ে আসো, পরে সব খাওয়া হবে।
হ্যাঁ
আমার রঙের হাত। এ আমি তো আগের থেকে আরো বিভৎস হয়ে গেছি গো, পুরো যাচ্ছে তাই বিভৎস। কতগুলো কালার। এ অঙ্কুর আমার কাছে না কিন্তু, হ্যাঁ আমার ফোন আছে। রান্নার কাছে না, তোরা বাইরের দিকে আয়। মাথা দিয়ে ঢেলে দিয়েছে দেখো, পুরো চুপুরি।
আচ্ছা কি দেবো আর?
মা কি অবস্থা, এটা কি হয়েছে? আমি সবার দিব্যি দেবো দেখ, মানে দেবে না তাই তো দিব্যি। হ্যাঁ কেন দিলি? তোর উপরে এত টার্গেট করছে কেন সবাই? এই আর না, একজনকে এত দেয়া ঠিক না।
আবার চাল কর।
রান্না আছে আমার এখানে, ওইদিকে যা। আর রং খেলবো না, এবার চান টান করতে হবে। বারোটা মতো বাজে না, কটা বাজে এখন? একটা। রং খেলা, এ বাবা ও কি, আমি তো আনন্দের সাথে বলছি রং খেলা কমপ্লিট করে স্নান করলাম, আমার তো মুখের থেকে রঙই ওঠেনি, ছোপ ছোপ রং রয়ে গেছে। এই জন্যই আমার কর্তা বলছিল, বলছে তোমার এখনো রং রয়েছে, আমি অতটা গুরুত্ব দিলাম না। আচ্ছা আবির মেখেছি, আমাকে তো কেউ রং দেয়নি, তাহলে কি আবিরের মধ্যে রং মিশানো ছিল? কি করি এখন, আর কি করা যাবে? এ একদিনও মনে হয় উঠবে না। আমি ট্যাটুতে লাগানোর জন্য বেবি জনসন ক্রিম কিনেছিলাম কদিন আগে, সেগুলো দিয়ে অনেকক্ষণ ধরে ডললাম, একটু পার্থক্য এসছে না উনিশ বিশ? কি গো একটু কম কম লাগছে না?
অনেকটা।
হ্যাঁ উঠে যাবে, একটু সময় দিলেই উঠে যাবে। ও স্নান করলো, এখন ধুনো দেখাচ্ছে, এখনো দেরি আছে খেতে, ও পুজো টুজো দেবে, আবার ঠাকুর ঘরে কিছুক্ষণ থাকবে, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তার আগে আমি বাবাকে খাবারটা দিয়ে আসি। এই যে তখন মিষ্টি একটা খেয়েছিলাম, আর একটা আমাকে দিয়েছিল, কিন্তু তখন খাওয়া হয়নি, এখন খেয়ে নিই। কি গো তুমি খেয়েছিলে?
হুম,
পরে খাবো থাক।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না না না, আজকে কিন্তু আমাদের নবদ্বীপে খুব ধুমধাম, বলো।
তুমি কি শান্তিপুর যাবা কি বলো?
শান্তিপুরে কি হয়
ওরে বাবরে বাবরে, তোমাকে বলে বোঝানো যাবে না, যে দেখতে হবে তোমাকে গিয়ে।
তুমি কি দেখেছো কখনো?
পুরো আমি দেখিনি, জনগণ গিয়েছে, গল্প শুনেছি। পুরো আজকে থেকে একটা মাস একদম রোল দোল উৎসব।
দোল উৎসব হয়
হ্যাঁ, তোমার গায়ে কেউ রঙও দেবে না, কিচ্ছু নাই, তুমি তোমার মতন ঘুরে চলে আসবা। বিশাল ব্যাপার শান্তিপুরে।
এই ব্যাপার?
হ্যাঁ,
তাহলে কি আমার শান্তিপুর নবদ্বীপের রাস আর দোলের সাথে পাল্লা?
পাল্লা।
তবে আমাদের নবদ্বীপেও কম কিছু না।
তবে আমি একটা কথা বলি, নবদ্বীপ বন্ধুরা যেন রাগ করো না, আমাদের নবদ্বীপে প্রচুর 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 হাজারে হাজারে শুধু যাত্রী এই রং উৎসবে।
ইমা হবে না কেন? আমাদের এটা হচ্ছে শ্রী চৈতন্যের জন্মস্থান, নিমাই মহাপ্রভুর জন্মস্থান, যার জন্য আমাদের এখানে আজকে সমস্ত বাজার বন্ধ।
আর
বাজার বলতে সবজি বাজারটা খোলা আছে, মাছ মাংসটা বন্ধ।
সবজি বাজার আছে, মাছ মাংস সব সব বন্ধ।
নবদ্বীপের মানুষ আজকের দিনটা মাছ মাংস খায় না।
আজকে আমাদের কি রান্না হচ্ছে জানো?
ডাল আলু ভাজা।
আজকে আমাদের ডাল আর আলু ভাজা।
আরে আমি রং খেলতে নেমে গেলাম, যার জন্য আরো আমার ডাল আলু ভাজাই হোক। এ নাও,
আমি খেয়েছি। আর তুমি হয়তো তুমি হয়তো জানো না, স্নান করে স্নান করে উঠে মিষ্টি খেতে নেই,
হুম, অর্ধেক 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 অর্ধেক। চান করে উঠে মিষ্টি খেলে কি হয়?
সেটা
ই মা, আমি ছি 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 ছি। তাহলে ঘাড়ে ব্যথা হয় কি না হয় তোমরাই শুধু বলো। আমার ভাসুর, সে তো ঘাড়ে ব্যথায় ভীষণ অসুস্থ, এর থেকেও উনি উঁচু করে মানে বালিশ নিয়ে শোয়, বালিশ কেতা যা থাকে সব কিছু। তুমি কম্বলটা ছাড়ো, কম্বলটা আমি নেবো, একটা বালিশে শোও শুধু।
হবে না, ঘাড় ব্যথা হবে।
কম্বলটা ছাড়ো, একটা বালিশ নাও, তাহলে কিছু হবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি থালা বাসন ধুয়ে মেজে আসলাম, ও আগেই বিছানায় শুয়ে পড়েছে। আমি কথা বলছি আমার মানে হেঁচকি উঠছে।
আমার প্রথমেই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি এই সবে উঠলাম।
হুম, শুধু একবার দেখো, রং মনে হচ্ছে রাস্তায় খেলেছে, মানুষের গায়ে আর কত পড়েছে। ওই দিক তো পুরো একদম লাল হয়ে রয়েছে, লাল না ধানি কালার। দেখো কি সুন্দর কালারিং লাগছে বলো।
সামনের রাস্তা একদম সবুজ। আর দেখো আমাদের উঠোনের হাল, সব বালতি করে গুলে গুলে ঢেলেছে। ও বলছিল যে একটু কোথাও ঘুরতে যাবা, আমি বললাম চলো, আমাদের তো নবদ্বীপে দোলে বেশ ভালোই মেলা উৎসব সব কিছুই হয়। তো এখন যাব না, এখন প্রচুর বেলা, মাত্র তিনটে সাড়ে তিনটে বাজে, যাব হচ্ছে পাঁচটা নাগাদ, মানে রোদ্দুর টোদ্দুর কমবে তারপরে। ও এখন ঘুমাচ্ছে, আর আমার তো ঘুম আসছে না, আমি ওই ঘরের মধ্যে শুয়ে গড়াগড়ি দিচ্ছি। প্রকাশ কি বলছিস? তুই তাই দোলের মেলায় যাচ্ছি। তো আমাদের নবদ্বীপে দোলের মেলা হয়, তো চলো একটু ঘুরে আসি, আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, যতটা পারবো ততটা শেয়ার করবো।
চলে এসেছি দোলের মেলায়। তো বেলা থাকতে থাকতেই চলে এসেছি। আমি চেয়েছিলাম যে সন্ধ্যাবেলা আসবো, যার জন্য আমি একটু দেরি করেই এসেছি, যাকে সন্ধে অবধি ঘুরবো। আমার কর্তা তো ভেতর দিকে ঢুকলো। নবদ্বীপে আসলে না সবার নাকে তিলক কেটে দেয়, অনেকের নাকে ওই জন্য এখন তিলক কাটা রয়েছে। এখানে আমি অনেক কবার এসেছি, দোলের সময় একটু ভালো জমজমাটি হয়, ওই জন্য আবারও আসলাম। কাঁচা বাদাম সেদ্ধ এগুলো মানে মশারি ঢাকা দেওয়া রয়েছে, একটা জাল ঢাকা দেওয়া। আর আমি এগুলোকে না প্রথমে সবজি কাটা ভেবেছিলাম, তারপরে দেখলাম না এগুলো সব ঠাকুরের প্রসাদ, ফল প্রসাদ সব টবে টবে সাজানো রয়েছে। যারা এসছে যাত্রী তাদেরকে দেয়া হবে। আমি এ দেখো খালি পায়ে এই জায়গাগুলোয় একটুখানি আসলাম দেখতে, ওইখানটায় কাঁচা বাদাম সেদ্ধ হচ্ছে, কত বড় বড় কড়াই, কি ভালো লাগছে, আমার খুব ভালো লাগে। আর এখানে কাউকে ঢুকতে দেয় না, তো আমাকে ঢুকতে দিল, যাক ভালোই লাগলো। তার জন্য আমি নিজেও একটু কাছ থেকে দেখছি আর তোমাদেরকেও শেয়ার করছি। এর আগেও আমি গিয়েছি, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। খুব সুন্দর কীর্তন হচ্ছিল, অজস্র মানুষ বসে রয়েছে। আর এই জায়গাটায় আমিও খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল কীর্তনটা শুনতে। মেলায় এসে সেই থেকে ঘোরাঘুরি করছি আমরা দুজনের মধ্যে, একজনাও কিছু খায়নি, তো ওর চায়ের নেশা উঠেছে, ওই জন্য দু কাপ চা নিয়ে নিল দুজনের জন্য। আর আমাকে বারবার বলছিল যে তুমি কিছু খাও, তো আমি একটা পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি। পাঁপড়টা আমি অর্ধেক খাবো, ও খাবে, তো আমি আগে খেয়ে নিই তারপরে ওকে দেবো। এই সব জায়গাগুলোয় তো অন্য সময়ও আসি তখন একরকম লাগে, আর এখন একটু সাজিয়েছে যেন আরও বেশি ভালো লাগলো। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। দেখো দেখে এসে আমাকে ছুটে জড়িয়ে ধরলো। আমার কাছে যে এটা কি শান্তি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার খুব ভালো লাগে তোমরা যখন আসো কথা বলো, এটাই তো অনেক বড় পাওয়া। তো যখন ঘুরতে বেরিয়েছিলাম দিনের আলো ছিল, তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। তো এরপরে আস্তে আস্তে ভাবছি বাড়ির দিকে যাব, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিছু কিনে নেব। তো আমি মন্দির থেকে বেরোলাম, দেখি বাদাম ভাজা রয়েছে, তো ওই জন্য আমি কিছু বাদাম ভাজা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম পিছনে আইসক্রিমের গাড়ি ছিল, আমাকে বারবার বলছিল যে তুমি একটা অন্তত কোন খাও, তো আজকে আমি আর খেলাম না কোন। বাদাম একটা দিল, বললো খেয়ে দেখো কেমন, তারপরে নাও। খেয়ে দেখলাম বাদামটা বেশ ভালোই আছে। তো বাড়ি ফেরার পথে রাস্তায় দেখি প্রসাদ দিচ্ছে, অনেক জায়গাতেই দিচ্ছিল, আমি এক জায়গাতেই নিয়েছি। তো দাঁড়িয়ে একটু প্রসাদ খেয়ে তারপর বাড়ির দিকে যাব।
ঘোরা বেড়ানো সেরে চলে এসেছি অনেকক্ষণ, তারপরে রাত্রের রান্নাও হয়ে গেছে। ভাত করলাম,
আর বাপি এক জায়গা থেকে প্রসাদ নিয়ে এসেছিলো, খিচুড়ি প্রসাদ, সেটাও রয়েছে। আমার না কদিন ধরে শুধু ভাত থেকে যাচ্ছে, দেখো আজকেও থেকে যাবে। খিচুড়ি রয়েছে, আমার মনে হবে একটু খাই, ও হয়তো এসে একটু খাবে, দিয়ে ভাতের খিদেটা নষ্ট হয়ে যাবে। এ দেখো বেশ অনেকটাই খিচুড়ি প্রসাদ, আর খিচুড়ি খেতে তো খুব ভালোই লাগে। দেখো গরম অবস্থায় ঢাকা দিয়েছি, বাষ্পগুলো চারিদিকে জমে রয়েছে, দিয়ে জল জল হয়ে গেছে। কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে প্রসাদটা দিয়ে।
আজকে তো অজস্র জায়গায় দেখলাম প্রচুর, কোনো জায়গায় গোপাল পুজো, কোনো জায়গায় গৌরাঙ্গ পুজো সব হয়েছে, মানে চৈতন্য পুজো আর কি। তো ওই সব জায়গারই প্রসাদ। আর নবদ্বীপে যে কত জায়গায় প্রসাদ দিচ্ছে তার ঠিক নেই, অনেক জায়গায় দিচ্ছিল। দিয়ে আমি মানে আমার বাড়ি ফেরার একটু তাড়া ছিল, ওই জন্য এক জায়গাতে প্রসাদ খেয়ে এসেছি। কত জায়গায় পোলাও দিচ্ছিল, আরও জায়গায় খিচুড়ি দিচ্ছিল, কোনো জায়গায় আর দাঁড়িয়ে খাইনি। এই মাত্র খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। তো আজকে একটা জিনিস মিস হয়ে গেল জানো তো, আজকে হচ্ছে শীতলা মায়ের পুজো। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা বলে মানে পূর্বস্থলী নাম একটা জায়গা আছে, ওইখানে শীতলা মায়ের মন্দিরে আজকে মেলা। তো মা প্রত্যেক বছর গিয়ে ওখানে পুজো দিয়ে আসে, কিন্তু আজকে আর যেতে পারলো না, পুজোর পয়সা পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে প্রত্যেক বছর গিয়ে গিয়ে পুজো দেয়, পালনি করে তো, মানে ওইটাই বারবার মনে হচ্ছে যে যেতে, মানে মাও বলছে যেতে পারলাম না, আমারও মনে হচ্ছে কেউ গিয়ে পুজো দিল না, পুজোর পয়সা পাঠিয়ে দিলাম, এরকম মনে হচ্ছে। ওই যে হক্কাম করে গেট খুলে কর্তা ঢুকলো। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব ভালো কাটলো, দোলের দিন। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।